রান্না করবি বাবাই?
পটেটো চিজ বল।
বাবা, ওকে আমি রুটি আর ঢ্যাঁড়সের তরকারি দিয়েছি, সারা বাড়ি কান্নাকাটি পড়ে গেছে। ও ঢ্যাঁড়স খাবে না, রুটি খাবে না, ওর নাকি মুখে লাগছে। আর এখন পটেটো চিপস বল ও বানাতে শুরু করেছে, মানে ভাবা যায়? কী কী দিচ্ছিস?
এই তো ক্যাপসিকাম একটু দেবো, একটু টমেটো দেবো, আর ওখানে দুটো আলু সেদ্ধ করতে রেখেছি।
হুম, আচ্ছা, তারপরে বানানোর সময় দেখাবি?
হ্যাঁ
ঠিক আছে, কাট তাহলে। চিজ লাগে ওতে?
হ্যাঁ, চিজ লাগবে।
আচ্ছা, ওটা কি করলি?
ম্যাশ করে নিলাম।
হ্যাঁ,
এখানে পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটু টমেটো আর একটু ভাজা মশলা। এটা হচ্ছে নেরু বিস্কুটের গুঁড়ো, এটা হচ্ছে একটু অ্যারারুট, আর এখানে চাট মশলা, এখানে একটু চিকেন সিক্সটি ফাইভের মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়ো।
তো এগুলো দিয়ে আমি এখন আলুটাকে একটু ভালো করে মাখবো। ফার্স্টে ভাজা মশলা দিতে হবে, একটু বেশি লবণ আনতে ভুলে গেছি দাঁড়া।
লবণ কই? লবণ? আচ্ছা, ও লবণ আনতে ভুলে গেছে, আনতে যাচ্ছে, লাফ দিয়ে গেল। তো লবণ নিয়ে এসছে, ওই যে এখনও লবণের লবণ আনতে ভুলে গেছিলো, তাই হনুমান এক লাফে গিয়ে লবণ নিয়ে চলে এলো, লবণ দিয়ে দিল। তো ও সব নিজে হাতে করেছে, আমি কিচ্ছু করে দিইনি, আমি একটু শুয়েছিলাম। জ্বালাচ্ছে, খালি জ্বালাচ্ছে দুদিন ধরে, পটেটো চিপস বানাবো কি।
তারপরে একটু এই দিলাম, একটু দিই,
অল্প দে চাট মশলা।
আর চাট মশলা।
তারপরে এখানে সবই ও করেছে, শুধু এই ভাজা মশলাটা আমি করে দিয়েছি,
অনেকদিন আগেকার কথা ওটা, ভাজা মশলাটা ওই যাই হোক, একটু চাট মশলা।
কালকে গতকালকেই করেছি। আচ্ছা, চাট মশলা, এগুলো পেঁয়াজ টিয়াজ
এবার এইটাকে মাখতে হবে। এগুলো এগুলো পরে, এগুলো পরে আসবে, আগে এইটাকে একটু মেখে নিতে হবে।
ওটাকে মাখিয়ে নিবি।
তো মাখি, ততক্ষণ আসছি আমরা।
তো ওই দেখো চিজটাকে ছোট ছোট করে কাটছে, কি ওই আলুর এই যে বল বানিয়ে রেখেছে, এগুলোর ভেতর দেবে চিজ দেবে, এগুলো কি ঢোকাবে ওর ভেতরে, পেটের ভেতর। তারপরে এইগুলোর মধ্যে চুবিয়ে চুবিয়ে গোলা করে এটা ভাজবে।
এই যে
নে নে, একটা একটা দেখা,
এরকম করলাম, করে
মাঝখানটা গর্ত করছে।
মাঝখানটা গর্ত করতে হবে, অনেকটাই করতে হবে।
ও ঠিক আছে, অনেকটাই করতে হবে। ও
তারপর একটু ক্যাপসিকাম বেশি দিলে হবে না, আবার ফেটে যাবে।
হুম, দাঁড়া একটু পেঁয়াজ দে, ও ফেটে যাক, আবার মুড়িয়ে দিবি।
একটু দাও একদম। এই যে একটু পেঁয়াজ,
দাঁড়া,
আর ঠিক করেছি। এই যে আমি ওগুলো সব ভরে দিলাম চিজ ফিজ, তারপর একটা বল তৈরি করে নিলাম। এভাবেই সবগুলো করে নেব।
এই যে তো সবগুলো বল করে নিয়েছি বিস্কুটের নেড়ো, আর এই জলটা গুলে নিয়েছি অ্যারারুট দিয়ে। এবার এটাকে ভেজে দেবো আমরা। চলো ভাজার সময় আবার দেখা হচ্ছে। এই যে একটা মাখানো হয়ে গেছে, এবার এটা ছাড়বো।
আস্তে করে ছাড়বি, হাত না লাগে। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ, ঠিক আছে। বাবা খেতে যা খাবে কত ভয় পাচ্ছে। থাক থাক, এক পিঠ হোক, ঠিক আছে। ও এগুলো ভেজে নিক, তারপর আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে cheese ball, potato cheese ball. তো আমি খাই, তোমরাও খেতে হলে তাতেই চলে এসো। তো আজকের জন্য এইটুকুই, টাটা।